আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজে। এখান থেকে তোমাদের রেগুলার ইউজের জন্য কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো, মানে সেট প্যান্টও থাকবে সাথে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো ফার্স্টে আমি স্মল সাইজগুলো দিয়ে শুরু করবো। এখানে কিন্তু অনেক হেলদি আপুদের জন্য রয়েছে।
আমাদের তিনটা রেটের প্রোডাক্ট আছে, তো আমরা দুটো রেটে দেখাবো।
ওকে,
ছোট আছে দুশো বিশ টাকা দামেরও আছে।
মানে ছোট আছে কিন্তু আজকে দুই ধরনেরটা দেখাবো।
এটা হলো দুশো পঞ্চাশ টাকা সেট।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সি টাইপ কালারের মধ্যে। এটার উপরে কিন্তু এভাবে সুন্দর করে কিন্তু তোমরা নেকের পশনে একটা পাইপিং পাচ্ছ এবং কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জিটা সুতি ভাইয়া,
এগুলা হান্ড্রেড পার্সেন্ট হলো আপনার গেঞ্জি কাপড়ের।
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে এবং স্টিচের মধ্যে পাবে।
হ্যাঁ, এগুলো পুরো স্টিচ,
ওকে, মানে অফার সাইজ ছাড়া সকল আপুদেরই কিন্তু হয়ে যাবে। সাথে কিন্তু সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, সেম কাপড়েরই প্যান্ট থাকবে।
ওভার সাইজের গেঞ্জি আলাদা।
আর প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে, প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে ঘেরটাও অনেক বেশি হয়। তারপরে তোমরা অনেক হেলদি আপুরাও কিন্তু পরতে পারবে।
হ্যাঁ, আবার ফিতা দেওয়া,
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে ভাইদের কিন্তু এটা মোস্ট ভাইরাল প্রোডাক্ট, মানে এটা যে অনেক ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু এখান থেকে পাবে। তার নেক্সট আইটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঁয়ত্রিশ আর প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ। নেক্সট একটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম নতুন আসছে, যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ওকে, মানে অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটা আগে তোমাদের বিকাশ করতে হবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন আসছে ভাইদের এখানে। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে। ভাইয়াদের একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো তৈরি করা হয়। নেক্সট আরেক কিছু দেখিয়ে দেবো, এই একটা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঁয়ত্রিশ। নেক্সট একটা হয়েছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো স্ট্রাইপের মধ্যে, এটাও কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, সেম কাপড়েরই প্যান্ট পাবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে। নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, লাভ শেপের কিন্তু উপরে একটা প্রিন্ট থাকছে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই কিউট, যে আপনার ভালো লাগবে দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা আছে টাইগার প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে ফ্লোয়ার প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই দামে কিন্তু এই ধরনের প্রোডাক্ট কোথাও পাবে না, মানে এত কোয়ালিটি ফুল এইগুলা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এগুলা কিন্তু বাসা বাড়ি পরার জন্য একদম বেস্ট একটা কালেকশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যেও কিন্তু তোমরা কালার পাচ্ছ, মানে ওই যে টাইগার প্রিন্টের। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা নেক্সট ওয়ান দেখিয়ে দেবো অলিভ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি টাইগার প্রিন্টের মধ্যে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে ছত্রিশ, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এবার ওভার সাইজ আপুদের জন্য কিছু কালেকশন দেখিয়ে দেবো, মানে অনেক হেলদি আপুরা যারা আছে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই হোয়াইট কালারটি দিয়ে। এটার বডি থাকবে সর্বোচ্চ বাহান্ন, তাই না?
জি, আর লং থাকবে পুরো বিয়াল্লিশ।
ওকে, বডি থাকবে সর্বোচ্চ বাহান্ন এবং লং থাকবে বিয়াল্লিশ। অনেক লং এর মধ্যে পাচ্ছে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। এই যে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু অনেক ঘের পর্যন্ত থাকছে, আর এগুলাও কিন্তু লং এর মধ্যে পাচ্ছ।
প্যান্টও অনেক ঘের।
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব। নেক্সট এই একটা রয়েছে রেড এর মধ্যে। ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র দুইশো আশি টাকা করে, মানে একটু লং, আবার সব দিক দিয়ে কিন্তু এগুলো বেশি পরিমাণে পাচ্ছ কাপড়।
দুইশো আশি,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে।
দুইশো আশি,
নেক্সট একটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে, বডি থাকবে সর্বোচ্চ বাহান্ন, লং থাকবে বিয়াল্লিশ, আর প্যান্টের লেন্থ থাকবে কত ভাইয়া?
চল্লিশ।
চল্লিশ। ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এগুলো কিন্তু একদম কামিজের সমানই হয়ে যাবে। নেক্সট একটা থাকছে, এটা দেখো খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে, মানে তিরিশ টাকা কিন্তু বেশি এটাতে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে, বডি থাকবে সর্বোচ্চ বাহান্ন এবং লং থাকবে বিয়াল্লিশ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।